আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না। নিজেরাই ঘর পুরিল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। নিজেরাই ঘর পুরিল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। তারা জমি বেচা টাকা নিল গো, তারা জমি বেচা টাকা নিল গো, আমায় ধরতে পারল না, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না। উকিলেরও যুক্তি নিলাম, 3 মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। উকিলেরও যুক্তি নিলাম, 3 মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। বাকি 17 জন খালাস পাইল গো, বাকি 17 জন খালাস পাইল গো, আমায় নিল জেলখানা। ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না।